পাঁচবিবিতে ধানের শীষের এমপি প্রার্থী মাসুদ রানা প্রধানকে বিজয় করতে কর্মীসভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জয়পুরহাট এক আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে পাঁচবিবি ধরনজিতে অনুষ্ঠিত হয়েছে কর্মী সভা। রোববার সন্ধ্যায় কোতালিবাগ বাজার তিনমাথায় ৭ নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি কেরামত আলী। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা গোলজার হোসেন। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে শহীদ জিয়ার আদর্শ ও বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও জয়পুরহাট এক আসনের ধানের শীষের এমপি প্রার্থী মাসুদ রানা প্রধান। তিনি বলেন, ধানের শীষের মার্কা শুধু তাকে নয়, বরং জয়পুরহাট এক আসনের সকল নেতাকর্মীকে দেওয়া হয়েছে। এ মার্কা উন্নয়নের প্রতীক। সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হেনা কবির, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফেরদৌস রাইট সহ জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ। পরে কোতালিবাগ ও রতনপুর বাজার এলাকায় দোকানদার, পথচারী, রিকশা ভ্যান চালকদের সঙ্গে কুশল বিনিময় করেন এমপি প্রার্থী মাসুদ রানা প্রধান। এ সময় তিনি গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে।
আমরা নিপীড়ন, নির্যাতন, জুলুম, অত্যাচার সহ্য করতে করতে আমাদের জীবনটাই শেষ হয়ে গিয়েছে। যে দলটি বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যে তারা বলছে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব। আরে বাবা, ৭১ সালে আপনারা কি করলেন? আবার বলছেন নতুন বাংলাদেশ দিব, আধুনিক বাংলাদেশ দিব। আবার কখনো কখনো বলছেন জান্নাতে যাবেন না, জান্নাতের টিকিট নেন, বেহেশতের টিকিট নেন। আমার থানা বিএনপি সভাপতি হেনা কবির সাহেব বলেছেন। আচ্ছা বলেন তো, যেই দেশে এই যে দাঁড়িপাল্লা মার্কা নেই, সেই দেশের মানুষরা ভোট যারা দেয় অন্য মার্কায়, তারা কি বেহেশতে যাবে না? আচ্ছা, ধানের শীষ বা দাঁড়িপাল্লা প্রতীক, এগুলো কি আমাদের বেহেশতে নিয়ে যেতে পারবে? আমাদের কর্মকাণ্ড, আমাদের ইমান, আমাদের আমল, এই জিনিসগুলোই আমাদেরকে বেহেশতে নিয়ে যাবে।
রাষ্ট্রের যে বিরোধিতা করেছে তারা কি এই সরকারে আসার কোনো সুযোগ আছে? যে প্রার্থী ছিল, আমি বক্তব্য আজান দিয়েছে, আমাদের জামাত ইসলামের প্রার্থী, নাম বলতে চাই না, 1984 সালে জয়পুরহাট সরকারি কলেজের ভিপি জিএস প্রার্থী ছিল ফজলু। আজকে ওই ফজলু আমাকে চা খাইয়েছে, সকালবেলা হাঁটতে পেরেছি। ফজলু ছিল ভিপি প্রার্থী, উনি ছিল জিএস প্রার্থী। তার আবার নামের পরে ডাক্তার লেখা হয়, ডিগ্রি পরীক্ষা দিল তো হলো ডাক্তার। হেনা ভাই একটা বক্তব্য দেওয়ার পর ডাক্তার তুলে দিয়েছে, সত্যি না মিথ্যা?
হ্যাঁ, ডাক্তার তুলে দেয়, আগে ডাক্তার লিখতো না, ডাক্তার নেই। 84 সালে নির্বাচনে পোস্টার হলো জয়পুরহাট সরকারি কলেজে। তখন বললাম পোস্টারে সবাই আমরা ছবি দিলাম, আমাদের বিএনপির প্রার্থী মাহবুব সানোয়ার পরিষদের ছবি সহ ছাপানো হলো। তখন বলা হলো আপনারা ছবি দিলেন না কেন? তখন উনি বক্তব্য বলেছে যে না, এটা শরীয়ত বিরোধী। আর এখন সিনেমার পোস্টার এখন শরীয়ত বিরোধী নয়। কথা এবং কাজের মিল না থাকলে কি হয় বলেন তো? তাহলে এই মুনাফেকের একটা গল্প করে আমার বক্তব্য শেষ করবো। 1984 সাল নাকি? হ্যাঁ ভাই, 1984 সালে এরশাদ ক্ষমতায় নির্বাচন হবে, আপনাদের মনে থাকার কথা মুরব্বী বলতে পারবে। আমাদের বায়তুল মোকাররম উত্তর গেটে আব্বাস আলী খান সাহেব, আমাদের জয়পুরহাটের নায়েবে আমির জামাত ইসলাম বাংলাদেশ, উনি বক্তব্য রাখছেন এই এরশাদ সরকারের অধীনে যে নির্বাচনে যাবে এই নির্বাচনে তারা কি মুনাফেক। বায়তুল মোকাররমের উত্তর গেটে জাতীয় মসজিদের সামনে কি। তারপরে একই দিনে লালদিঘির ময়দানে শেখ হাসিনা পলাতক, তার নামটা বলা ঠিকই নয়, পলাতক, উনি লালদিঘির ময়দানে বক্তব্য রাখলে এই সরকারের অধীনে যে নির্বাচনে যাবে সে হলো জাতীয় বেইমান। তো মোনাফেক আমরা ঘোষণা দিয়েছি না তারা দিয়েছে? পরের দিন সকালে উঠেই তারা নির্বাচনে চলে গেল। বিএনপি তাকিয়ে তাকিয়ে দেখলো, আগের দিন কিন্তু মিটিং, মিটিং এর পরের দিন হলো কি ঘোষণা দিল, তারপরের দিন সকালে উঠে দেখি নির্বাচনে, 84 সালে নির্বাচনে যায়নি। কথা এবং কাজের মিল না থাকলে যে মোনাফেক। তাহলে আমি আর কথা বাড়াবো না, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। শেষে আপনাদের আকুল আবেদন, ধানের শীষে মার্কা ভোট দেবেন এই বলে আমাদের কর্মী সভা সম্বদ্ধ করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি এক মিনিট একটা কথা বলবো, এক মিনিট, ঠিক আছে? আমি বোঝাতে পারছি? আর আমাদের হেসাব আলী আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা বাড়িতে বাড়িতে করবেন।
S Rahman, news desk, MK television.
সর্বপ্রথম আজকে আপনাদের এই ধরনজি ইউনিয়ন।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।